পাটের চট পরা যায় না, সেটা আমিও জানি, আপনারাও জানেন। কিন্তু হ্যাঁ, আমি পাটের পোশাক পরে কিন্তু এই মেসেজটি দিতে চাই, কিন্তু পাট দিয়ে যে বিভিন্ন পণ্য তৈরি করা সম্ভব, 279টা পণ্য, সেটি কিন্তু আমি বুঝাইতে চাই। আপনাদের কাছে, সকলের কাছে অনুরোধ থাকবে, পাট, আপনার প্লাস্টিকের পলিথিন বর্জন করুন, পাট শিল্পটা তুলে ধরুন।
এই যে সবসময় চট গায়ে দিয়ে থাকেন, গরম লাগে না?
না, আমার কাছে স্বাভাবিক লাগে আর কি। কাপড় চোপড় পরলে যেরকম লাগে ঠিক ওইরকমই লাগে।
আপনাকে অনেকে পাগল বলে, অনেকে মাজারের
মুরিদ বলে।
মুরিদ বলে।
হ্যাঁ।
এই বিষয়টা নিয়ে যদি তাদের জবাবে কিছু বলেন।
কে কি বললো না বললো সেটা বাদ, দেশ আমাকে কি দিচ্ছে সেটা দেখার বিষয় না, কিন্তু দেশকে আমি কি দিচ্ছি সেটা দেখার বিষয়। আপনি বলতে পারেন কিন্তু আমার চুলকায় কিনা, তারপরে কোনো গোড়া উঠছে কিনা, আসলে না। সোনালী আঁশের সোনার দেশ, পাটপণ্যর বাংলাদেশ। তো এটি আমাদের দেশ থেকে যত দেখলাম দিন দিন হারিয়ে যাচ্ছে। তা আমার উদ্দেশ্য, আমি চাই আমাদের সোনালী আঁশ, সেই আগের আঁশ আগের জায়গা ফিরে আসুক। পাটকে এই ক্ষতিগ্রস্ত করার কারণ একমাত্র পাট মন্ত্রণালয়কে। তো সরকার যদি একটু পাটের উপরে ভালোভাবে নজর দেয়, তাহলে কিন্তু এটা ওয়াশ করে কিন্তু আরো ভালো কিছু পরিবর্তন করা সম্ভব আমি মনে করি। আপনারা জানেন কিন্তু বিভিন্ন পাটকলগুলো কিন্তু বন্ধ হয়ে রয়েছে, তার শ্রমিকগুলো অবহেলিত। আপনাদের কৃষক পাট, বাংলাদেশে 45 লক্ষ কৃষক রয়েছে, ওই 45 লক্ষ কৃষক কিন্তু অবহেলিত, বঞ্চিত। আপনারা কৃষকের উপরে একটু ভালোভাবে নজর দেন।
Thank you. 16 December আপনি এই যে সালা গায়ে দিয়ে এসেছেন, এটার কারণটা যদি একটু
না, এটা সালা প্লাস্টিকেরও সালা আছে। এটা হচ্ছে আমাদের দেশের একটি সম্পদ, সোনালী আঁশ পাটের চট আর কি, যেটি বলা হয় সোনালী আঁশের সোনার দেশ, পাট মুটনর বাংলাদেশ। পোশাক পরার কারণ একটাই, কিন্তু আগের যেরকম ভাবে পরিচালনা ছিল আমাদের সোনালী আঁশ পাটের, কিন্তু বর্তমানে ওইরকম ভাবে পরিচালনা হয় না, হয় না বিধায় কিন্তু আমি এই চট পরে কিন্তু আমি দেশবাসীকে বুঝাইতে চাই, কিন্তু হ্যাঁ, আমাদের সোনালী আঁশ দেশের একটি সম্পদ, এটা দিয়ে অনেক কিছু পণ্য তৈরি করা সম্ভব।
এই যে সবসময় চট গায়ে দিয়ে থাকেন, গরম লাগে না?
না, আমার কাছে স্বাভাবিক লাগে আর কি। কাপড় চোপড় পরলে যেরকম লাগে ঠিক ওইরকমই লাগে।
অভ্যাস হয়ে গেছে।
জি।
এটা কয় বছর পর্যন্ত আপনি গায়ে দেন?
আমি 2020 সাল থেকে কিন্তু আমি মূলত পরি। আমি মূলত আপনাদের ক্যামেরার সামনে আসলাম 2022 সাল থেকে।
22 সাল থেকে।
জি।
আপনার উদ্দেশ্যটা কি যদি একটু বলতেন?
আমার উদ্দেশ্য, বিশ্বের দ্বিতীয় স্থান অর্জন করছে আমাদের এই সোনালী আঁশ পাট। সোনালী আঁশের সোনার দেশ, পাট পণ্যর বাংলাদেশ। তো এটি আমাদের দেশ থেকে যত দেখলাম দিন দিন হারিয়ে যাচ্ছে। তা আমার উদ্দেশ্য, আমি চাই আমাদের সোনালী আঁশ সেই আগের আঁশ আগের জায়গা ফিরে আসুক, আর বিভিন্ন এই যে পলিথিন বর্জন করুন, পাট শিল্প তুলে ধরুন। কে কি বললো না বললো সেটা আমার দেখার বিষয় না। অনেকে খারাপ মন্তব্য করে, অনেকে ভালো মন্তব্য করে, তবে মন্তব্য তো আসলে শেষ নাই। তবে এটি অতিক্রম করে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের সোনালী আঁশ কিভাবে বাঁচাতে লাগবে সেটা।
মানে কি মন্তব্য করে যদি একটু বলতেন?
যেরকম বলে পাগল, যেরকম বলে তার মনে মানসিক সমস্যা, কোনো মাজারের মুরিদ। আসলে আমি তো কোনো মাজারের মুরিদ না, আমি তো দেশের একটি সম্পদ দিয়ে কিন্তু আমি আসলে পোশাকটি পরছি। আপনি জানেন এই আমাদের পাটটা দিয়ে বিশ্বে পরিচিত, কিন্তু বর্তমানে ওইরকমভাবে পরিচিত হচ্ছে না। তার কারণ বর্তমানে পাট উৎপাদনটা কম হয়। এখানে ঘাটতি একমাত্র দিব এই উৎপাদন কম হওয়ার কারণ কিন্তু পাট মন্ত্রণালয়কে। আপনি জানেন 2023 সালে জাতীয় পাট দিবস পালন করছে, পাট পাতা যেটা পাট পাতা ওইটা কিন্তু চিহ্নিত করতে পারে না। কেন চিহ্নিত করতে পারে না? আমাদের কতটুকু ঘাটতি রয়েছে, কেউ বলে গাঁজা পাতা, কেউ বলে কাঠ পাতা। তো অনেক বিশেষজ্ঞ এখানে কিন্তু সিলিন্ডার করছে, কিন্তু পাতাটা নির্ধারিত করা হয় না। তো না হওয়ার কারণে তো আমাদের একমাত্র দাবি দিব পাটকে এই ক্ষতিগ্রস্ত করার কারণ একমাত্র পাট মন্ত্রণালয়কে। আমি পাট মন্ত্রণালয় এখনো যাইনি, কিন্তু আপনাদের মাধ্যমে কিন্তু আস্তে আস্তে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি। তারা জিনিসগুলো দেখে বেশ এটা ইয়ে করে। তো আমাদের কিছু অসাধু ব্যবসায়িক, যেরকম পলিথিন ব্যবসায়িকরা কিন্তু আমাদের কিন্তু এই প্লাস্টিকের পলিথিন মূলত ক্ষতি করার কারণ আমি মনে করি এটা।
আপনাকে অনেকে পাগল বলে, অনেকে মাজারের
মুরিদ বলে, হ্যাঁ।
মুরিদ বলে, এই বিষয়টা নিয়ে যদি তাদের জবাবে কিছু বলেন।
তো কে কি বললো না বললো তার কথা হের কাছে রয়েছে। এখন আমি এই আপনাদের মাধ্যমে এই মেসেজটি দিতে চাই, সবাই পলিথিন বর্জন করবেন, পাট শিল্প তুলে ধরবেন। কে কি বললো না বললো সেটা বাদ, দেশ আমাকে কি দিচ্ছে সেটা দেখার বিষয় না, কিন্তু দেশকে আমি কি দিচ্ছি সেটা দেখার বিষয়। আমার গ্রামের বাড়ি ভোলা জেলা, আমি মূলত একজন গার্মেন্টস শ্রমিক, নাম শ্রমিক আব্দুল মালেক।
এই পোশাকটিকে আপনি নিজে তৈরি করেছেন?
আমি নিজে তৈরি করেছি।
আচ্ছা, এই যে রেগুলার যে আমরা পোশাক পরিধান করি, আর তার তুলনায় এটার মানে কস্টিংটা কেমন?
হ্যাঁ, এটা কস্টিং ওই পোশাকের মতো আমার কাছে লাগছে। আসলে সরকার হলো জনগণের, আর জনগণ হলো সরকারের। সরকার এমন কোনো কাজ না আছে না পারে। তো সরকার যদি একটু পাটের উপরে ভালোভাবে নজর দেয়, তাহলে কিন্তু এটা ওয়াশ করে কিন্তু আরো ভালো কিছু পরিবর্তন করা সম্ভব আমি মনে করি। আপনি বলতে পারেন কিন্তু আমার চুলকায় কিনা, তারপরে কোনো গোড়া উঠছে কিনা, আসলে না। আমি প্রতিদিন গায়ে দিই, আবার প্রতিদিন তারপরের দিন যাই।